এরপরে দেখুন, এই যে দেখুন ভার্বটা নিয়েছি সেন্তিরে। সেন্তিরে শব্দের অর্থ কি? শোনা। সেন্তিরে শব্দের অর্থ শোনা। তাহলে তু এর ক্ষেত্রে কি হবে? ই। তু এর ক্ষেত্রে হবে ই। ওকে, যেরকম সেন্তি তুমি শোনো, সেন্তা আপনি শুনেন। দেখবেন আপনার হচ্ছে রেস্টুরেন্ট বা ভালো কোনো জায়গায় কাজ করলে দেখবেন হচ্ছে বড়দেরকে বলবে সেন্তা। ওকে, সেন্তি তুমি শুনো, সেন্তা আপনি শুনেন, সেন্তিয়ামো আমরা শুনি, দয়া করে আমরা শুনি, আমরা বলি না আমরা চুপ থাকি, আমরা শুনি। হ্যাঁ, এ- এটাই হবে আপনার আদেশ সূচকের মতো আর কি, যে আমরা চুপ থাকি, আমরা শুনি। তারপরে সেন্তিতে মানে তোমরা শোনো। এই হচ্ছে ইরে দিয়ে কোনো বার শেষ হলে এর কাজ। এরপর আমরা দেখব আরে দিয়ে শেষ হলে কিরকম হয়। দেখুন আরে দিয়ে শেষ হলে এই যে তু এর ক্ষেত্রে হবে আ, আর লে এর ক্ষেত্রে হবে ই, নয়ের ক্ষেত্রে ইয়ামো, বয়ের ক্ষেত্রে আতে। তাহলে এখানে মূল বার্তা হচ্ছে পার্লারে আমরা কি করব, আর এটা বাদ দিব, আরে বাদ দিয়ে এই যে পার্ল এতটুকু পর্যন্ত রাখবো পার্ল, এরপরে আ যোগ করলে হবে পারলা, তুমি কথা বলো, পারলা তুমি কথা বলো। লের ক্ষেত্রে পারলি আপনি কথা বলেন, নয়ের ক্ষেত্রে পারলিয়ামো আমরা কথা বলি, বয়ের ক্ষেত্রে পারলাতে তোমরা কথা বলো। একটু ভালো করে খেয়াল করে দেখে নিন, হ্যাঁ, আর প্রয়োজনে একজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এখানে এই যে পারলা যেটা, একটা কথা মনে রাখবেন, প্রেজেন্ট টেন্সের কাজ আমরা যখন করব, সিম্পল প্রেজেন্টের কাজ যখন করব, এই যে দেখেন সিম্পল প্রেজেন্টের কাজ, এই যে পারলা লুইলে এর ক্ষেত্রে কি আইছে পারলা, এখানে লুইলে এর ক্ষেত্রে পারলা আসছে, আর ইম্পারেটিভ আদেশ সূচকের ক্ষেত্রে তুর ক্ষেত্রে আসছে পারলা। অতএব এই বিষয় এই দুইটা এ- এগুলো একটু ঝামেলাযুক্ত হয়ে যাবে যদি আপনি খেয়াল করে কাজ না করেন। আদেশ সূচকের ক্ষেত্রে আদেশ সূচকের ফর্মুলা ব্যবহার করতে হবে, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সের ব্যবহার করতে হবে। এই যে প্রেজেন্ট টেন্সের ইও এর কাজ আছে পারল, কিন্তু ইম্পারেটিভ নাই। তু এর আছে পারলি, দেখুন এটা প্রেজেন্ট টেন্সের তুর পারলি, আর এখানে লে এর ক্ষেত্রে পারলি। তাহলে এই যে শুধু পারলি শব্দটা বুঝলেই, হ্যাঁ পারলি শব্দটা শুনলেই কিন্তু আপনি বুঝতে পারবেন না যে পারলি শব্দটা কি। এই জন্যই কখনো কখনো কি পার্সনের প্রয়োজন পড়ে, বুঝতে পেরেছেন? এখন যদি আমি বলি যে পারলি, তাহলে আমি কি পারলি এটা হচ্ছে যে আপনি কথা বলেন, আমি আপনি কথা বলে বলেন বু- বুঝিয়েছি না, তু পারলি মানে তুমি কথা বলো। এখানে বলো আর বলেন দুইটা ডিফারেন্স না, এখানে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। এই জন্য এখানে পার্সন ব্যবহার করতে হবে। এখানে কিন্তু অক্সিলিয়ারি নাই, ইম্পারেটিভের ক্ষেত্রে অক্সিলিয়ারি নাই, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলিয়ারি নাই, ইম্পারেটিভের ক্ষেত্রে অক্সিলিয়ারি নাই। এখন যদি পার্সনটা আপনি ব্যবহার না করেন, এই জন্যই অনেকে বলে যে ইটালিয়ান ভাষায় পার্সন ব্যবহার করতে হয় না। হ্যাঁ করতে হয় না আমিও জানি, কিন্তু কখনো কখনো পার্সন প্রয়োজন পড়ে। এই যে দেখুন, এটা হচ্ছে পার্লি, আবার এই লে এর ক্ষেত্রে আছে পার্লি, দুইটা টেন্স এখানে নিয়ে আসছে, দুইটা টেন্স কিন্তু প্রেজেন্ট টেন্সের, দুইটাই প্রেজেন্ট টেন্সের। আচ্ছা, একটা হচ্ছে আদেশ সূচক, একটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট। আচ্ছা, তাহলে এই যে লে তুর ক্ষেত্রে পার্লি, পার্লি শব্দের অর্থ কি? তুমি কথা বলো। এখানে যদি আমি বলি যে শুধু পার্লি, তাহলে আপনি কি বুঝবেন? বোঝা যাবে কোনটা বলছি? বোঝা যাবে না। আর যদি বলি তু পারলি, তাহলে বোঝা যাবে তুমি কথা বলো। আর যদি বলি লে পারলি, তাহলে বোঝা যাবে যে আপনি কথা বলেন। বুঝতে পেরেছেন? কিছু কিছু ক্ষেত্রে পার্সন ব্যবহার করতে হয়। আচ্ছা, এখানে জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এখানে এটার এটার মতো কিন্তু শব্দ রয়েছে। এই যে দেখুন, লুয়ের ক্ষেত্রে পারলা, আমরা বলি তুর ক্ষেত্রে পারলা। আমি কেউ যদি যখন বলে যে দায় পারলা, তার মানে বলা হচ্ছে যে আপনাকে কথা বলার অনুমতি দিয়েছে, দায় পারলা, হ্যাঁ, যে তুমি কথা বলো, ঠিক আছে। আর পারলা আদেশ করছে, এই কথা বল, ওকে। আর লুইলের ক্ষেত্রে পারলা মানে সে কথা বলে। দেখেন কতটা ডিফারেন্স। আচ্ছা, আমরা ডিফারেন্স ওইটা না দেখি প্রেজেন্ট টেন্সের সময় প্রেজেন্ট টেন্সের কাজ করব। শুধু এতটুকু দেখিয়ে দিলাম যে যাতে করে প্রেজেন্ট টেন্সের সময় ঝামেলা না বাঁধান, এই জন্য আমরা ইম্পারেটিভটা আগে শিখছি যাতে ঝামেলা না হয়। আচ্ছা, আদেশ সূচকটা আগে দেখছি। ওকে, তো আমরা তিনটা টেন্স দিয়ে ফর্মুলা দেখে নিলাম, ঠিক আছে। সরি, তিনটা তিনটা ভার্ব দিই যদি বারবার আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে কিভাবে করতে হবে? আর এর ফর্মুলা বসাতে হবে, এর দিয়ে শেষ হলে এর এর ফর্মুলা বসাতে হবে, ইরে দিয়ে শেষ হলে ইরে এর ফর্মুলা বসাতে হবে। ফর্মুলাটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ, সহজ হয়ে যাবে। আচ্ছা, জাস্ট আপনাদেরকে পরে সময় দিচ্ছি, এরপর পিকচার তো দিয়ে দিব। এরপর আমরা যে কাজটা করব তা হচ্ছে এই যে ইম্পারেটিভ, ইম্পারেটিভ এর ব্যবহার করার সময়, ইম্পারেটিভ ব্যবহার করার সময় কিছু ইররেগুলার ভার্ব রয়েছে। ইম্পারেটিভ ব্যবহার করার সময় কিছু ইররেগুলার ভার্ব রয়েছে, ওই ইররেগুলার ভার্বগুলো একটু শিখে নেবেন। তার আগে আমি একটা বিষয় আপনাদেরকে বোঝাচ্ছি যেটা না জানলে নয়, তা হচ্ছে ইম্পারেটিভ এন্ড নেগেটিভ যখন করবেন, ইম্পারেটিভ এন্ড নেগেটিভ যখন করবেন তখন শুধু নন বসিয়ে দিবেন আর ভার্ব ঠিকই থাকবে, তাহলেই নেগেটিভ হয়ে যাবে। যেরকম এই যে আমি ভার্বটা নিয়েছি কি পার্লারে, মানে কথা বলা। আমি যদি বলি তুমি কথা বলো না, তাহলে কি হবে? নন পার্লারে, এখানে শুধু নন বসালেই হবে, মূল ভার্ব হবে। এখানে এটাকে কনজুগেট করতে পারবেন না, এটাকে কনিউগারে করতে পারবেন না, মানে এটাকে ভাঙতে পারবেন না। পার্লারে পার্লারে থাকবে, মূল ভার্বই থাকবে। এটা কোন ক্ষেত্রে? এটা হচ্ছে শুধু তু এর ক্ষেত্রে। ওকে, মানে মূল ভার্বটা কখন থাকবে নেগেটিভের ক্ষেত্রে? নেগেটিভ যদি করি ইম্পারেটিভ, নেগেটিভ মানে কি? ইম্পারেটিভ আর নেগেটিভ হচ্ছে নিষেধের, নিষেধ, এখানে আদেশ এবং নিষেধ, তাহলে নিষেধটা হচ্ছে নেগেটিভ। ইম্পারেটিভ আর নিষেধ যদি করি, মানে ইম্পারেটিভ আর নেগেটিভ যদি করি, নিষেধ যেটা, নিষেধের ক্ষেত্রে কোন সময় মূল ভার্ব থাকবে? মূল ভার্ব থাকবে শুধু তু এর ক্ষেত্রে। ওকে, শুধু তু এর ক্ষেত্রে এই যে তু, তু এর ক্ষেত্রে মূল ভার্ব থাকবে, এখানে আপনি কনজুগেট করতে পারবেন না, মানে নন পারলা এরকম হবে না যে ভার্ব হচ্ছে পার্লারে, আমি এক কাজ করি যে রে বাদ দিয়ে পারলা এরকম বলি যে পারলা, পারলা তো এটা হচ্ছে কথা বলো, তাহলে আমি যদি বলি কথা বলো এটা নেগেটিভ হবে, নন পারলা হবে না কিন্তু। হ্যাঁ, এখানে নন পার্লারে ডাইরেক্ট মূল ভার্ব চলে আসবে। ওকে, তুমি কথা বলো না। আর বাকিগুলা ঠিকই আছে, যেরকম লে এর ক্ষেত্রে নন পারলি, নন পারলিয়ামো, নন পারলাতে, ওইটা ফর্মুলা অনুযায়ী হবে, বাকি তিনটা ফর্মুলা অনুযায়ী হবে। আর শুধু সেকেন্ড পারসন মানে তুমি, তুমি এর ক্ষেত্রে মূল ভার্ব থেকে যাবে। এ বিষয়টা মাথায় থাকবে তো? হ্যাঁ,
জি স্যার।
ওকে, আচ্ছা, তাহলে এই বিষয়টা যদি আহ বোঝা হয়, এখন আমি হচ্ছে আপনাদেরকে কিছু ইররেগুলার ভার্ব দিয়ে দিব। এখন আমরা ইম্পারেটিভো এর কিছু ইররেগুলার ভার্ব দেখব। ওকে, ইম্পারেটিভো এর ইররেগুলার ভার্ব খুব বেশি একটা না, সাত আটটা ভার্ব শিখলেই হবে। ওকে, ইম্পারেটিভো এর ইররেগুলার সাত আটটা ভার্ব শিখলেই হবে, আর বাকি যত ভার্ব আছে মূলত রেগুলার ভার্বের মধ্যেই পড়বে। আমরা যে ফর্মুলা শিখেছি ওই ফর্মুলা অনুযায়ী কাজ করতে পারবো। এই যে ফর্মুলা, এই যে ফর্মুলাটা, এই ফর্মুলা অনুযায়ী কাজ করতে পারবো ইতালিয়ান ভাষার যত ভার্ব আছে সকল ভার্বের জন্য। আর দিয়ে শেষ হলে তুর ক্ষেত্রে আ, লের ক্ষেত্রে ই, নয়ের ক্ষেত্রে ইয়ামো, বয়ের ক্ষেত্রে আতে, এর দিয়ে শেষ হলে তুর ক্ষেত্রে ই, লুয়ের ক্ষেত্রে লের ক্ষেত্রে আ, লুই নাই, নয়ের ক্ষেত্রে ইয়ামো, বয়ের ক্ষেত্রে এতে, আর ইরে দিয়ে শেষ হলে হচ্ছে এই ফর্মুলাটা। ওকে, সকল সকল ভার্বের জন্যই এই ফর্মুলা। আর হচ্ছে ইররেগুলার কিছু ভার্ব রয়েছে, ওই ভার্বগুলো ডাইরেক্ট ডাইরেক্ট মুখস্থ করে নেবেন। এখানে হচ্ছে অন্য কোনো ফর্মুলার প্রয়োগ হবে না, এক একটা ভার্বের জন্য এক একটা ফর্মুলা। আচ্ছা, প্রথমে কোন ভার্বটা রয়েছে? ফারে। তবে কিছু কিছু ভার্ব রয়েছে যেগুলা এক ধরনের, এই যে ফারে, দারে, স্তারে, আন্দারে, এই চারটা ভার্বের ফর্মুলা সেম, এই চারটা ভার্বের ফর্মুলা একই ধরনের। আর ভার্বগুলো হচ্ছে আরে দিয়ে শেষ হয়েছে। ওকে, ভার্বগুলো হচ্ছে আরে দিয়ে শেষ হয়েছে। এখানে আবার দেখুন, এখানে চারটা ভার্ব রয়েছে, এসেরে, আবেরে, সাপেরে, দিরে, এটা ইরে দিয়ে রয়েছে। আর আবার এই তিনটা ভার্ব হচ্ছে এরে দিয়ে রয়েছে। অতএব এই চারটা ভার্বের আবার ফর্মুলা এক ধরনের, এই চারটা ভার্বের ফর্মুলা এক ধরনের। কোনগুলা? এসেরে, আবেরে, সাপেরে, দিরে, এই চারটা ভার্বের ফর্মুলা এক ধরনের। আর হচ্ছে এই যে ফারে, দারে, স্তারে, আন্দারে, এই চারটা ভার্বের ফর্মুলা এক ধরনের। আচ্ছা, এই আটটা ইরেগুলার শিখলেই হয়ে যাবে, আর শিখতে হবে না। ওকে, এই আটটা ইরেগুলার ভার্ব শিখলে হবে। আচ্ছা, ইরেগুলার ভার্ব গুলো আমরা দেখি। দেখুন, প্রথমে ফারে, এখানে তুর ক্ষেত্রে আপনি দুই ভাবে বলতে পারবেন, এই যে ফাই বা ফা। হ্যাঁ, আমরা বলি না যে কর, আমরা হচ্ছে একদম আদেশ করতে গিয়ে অনেক সময় তুই শব্দটা ব্যবহার করি, যে তুই কর বা তুমি করো। তো ইটালিয়ান ভাষায় হচ্ছে এখানে দুইটা রয়েছে, একটা হচ্ছে ফাই বা ফা। আপনি দুইটাই মাথায় রাখবেন, কারণ এইগুলা আবার হচ্ছে অন্য একটা টেন্সের ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। কথা বুঝতে পেরেছেন? দুইটাই মাথায় রাখবেন, কারণ দুইটাই বলবে ইটালিয়ানরা। হ্যাঁ, যখন রাগ টাগ হবে per favore ফা, ঠিক আছে, ফা। ওকে, আবার বলবে ফাই, দুইটাই। আচ্ছা, তাহলে আবার প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কিন্তু ফা আছে, যেরকম লুই লেই ফা, একটু বুঝে শুনে কাজ করতে হবে। আচ্ছা, তো তুর ক্ষেত্রে কি হবে? ফারে দিয়ে বারটা শেষ, ফারে যদি বারটা হয় তাহলে ফারে বারটা শেষ হয়েছে আরে দিয়ে, আমরা আরে না এরে এগুলো দেখার সময় নাই, আমরা হচ্ছে এটা যেহেতু ইররেগুলার ভার্ব আমরা ডাইরেক্ট মুখস্থ করে নিব। ওকে, তুর ক্ষেত্রে কি ফাই বা ফা, আর লের ক্ষেত্রে ফাচ্ছা, লের ক্ষেত্রে ফাচ্ছা, আমরা বলবো লে ফাচ্ছা মানে আপনি করেন। ওকে, তু ফাই মানে তুমি করো, ফা মানে কর বা কর দুইটাই। ওকে, নয় ফাচ্ছামো আমরা করব, বই ফাতে তোমরা করো, per favore fate, হ্যাঁ বি ফাতে মানে তোমরা করো। আচ্ছা, পরে দারে এর ক্ষেত্রে, হুম, দারে মানে দেওয়া, দারে এর ক্ষেত্রে কিরকম হবে? তুর ক্ষেত্রে হবে দাই বা দা, মানে দাই, তাই মানে দাও, তা, দুইটাই বোঝানো হবে। এরপরে লের ক্ষেত্রে দিয়া, লে দিয়া মানে আপনি দিন, লে দিয়া per favore লে দিয়া মানে আপনি দিন, নয় দিয়ামো আমরা দিব, বই দাতে তোমরা দাও। ওকে, এখানে এই দাঁতের শব্দটা খুব বেশি একটা পাবেন। আচ্ছা, এরপরে ইস্তারের ক্ষেত্রে ইস্তাই, আবার ইস্তা। আমরা যখন জিজ্ঞেস করি যে কমেস্তাই, আমরা যখন কাউকে জিজ্ঞেস করি যে কেমন আছো, তখন আমরা কি বলি? কমেস্তাই। হ্যাঁ, আবার এটাও বলি কমেস্তা, বা আপনাদের জিজ্ঞেস করলে আপনারা হয়তো শুনে থাকবেন যে আপনাদেরকে এভাবে জিজ্ঞেস করে কমেস্তাই, আবার হচ্ছে এটাও বলে কমেস্তা। এক এক অঞ্চলে এক এক ধরনের, আপনাদের অঞ্চলে হয়তো এরকম পাবেন। আচ্ছা, ইস্তারে মানে ইস্তারে মানে থাকা। ওকে, ইস্তারে মানে থাকা। তাহলে এখানে ইস্তাই এবং ইস্তা দুইটাই ব্যবহার হবে। হুম, কমেস্তাই কমেস্তা। আচ্ছা, স্থায়ী মানে স্টে আর কি, যে কেমন আছো। এরপরে আপনি এর ক্ষেত্রে ইস্তিয়া, আপনি যদি কাউকে আপনি বলেন কমেস্তিয়া, আপনি বলবেন কমেস্তিয়া মানে কেমন আছেন। সব আপনি শিখেই বলবেন, নতুবা হচ্ছে শুধু কমেস্তিয়া কেমন আছেন, এরপরে যদি বলেন যে আপনি করো, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, অতএব আগে শিখতে হবে। শুধু তু দিয়ে আপাতত চালান, আমার কথা হচ্ছে শুধু তু দিয়ে চালান। আমাদের পার্শ্ববর্তী একটা গ্রাম রয়েছে যেখানে হচ্ছে যে আপনি করো এইভাবে বলে, মানে তারা হচ্ছে যে তুমি কেন আসছেন, হ্যাঁ, এইভাবেও বলে। ঠিক আছে, আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষা হয়। মানে এরকম না যে তারা হচ্ছে দুই একজন ভুল করে, ভুল করে না দুই একজন না, তারা হচ্ছে শিক্ষিত যারা, তারাও হচ্ছে যে তুমি ব্যবহার করতেছে আবার তুমি খাইছেন এভাবে বলতেছে। সরি, জানি না আপনাদের আশেপাশে আছে কিনা।
আহ সরি, তো স্তারেটা আমরা দেখলাম। এরপরে নয় ইস্তিয়ামো, নয় কমে স্তিয়ামো, আমরা কেমন আছি, ওকে বলতে পারবেন। এরপরে বইয়ের ক্ষেত্রে স্তাতে, কমে স্তাতে, যে কেমন আছো, তোমরা কেমন আছো, ওকে জাস্ট বোঝানোর জন্য বলছি, উদাহরণটা দিচ্ছি আর কি। তারপরে আন্দারে, আন্দারের ক্ষেত্রে এই দেখুন বাই আবার বা, আন্দারের ক্ষেত্রে হচ্ছে বাই আবার বা। তাহলে এই যে তু বাই মানে তুমি যাও,
না।
তুমি তুমি যাও, আবার এ তু বা তুমি যাও, দুইটাই বোঝানো হচ্ছে। এরপরে বাদা, লে এর ক্ষেত্রে হবে বাদা, লে বাদা আপনি যান। নয়ের ক্ষেত্রে আন্দিয়ামো, নয় আন্দিয়ামো আমরা যাই বা আমরা যাই যাব, এরকম বোঝানো হয়। আন্দাতে হচ্ছে যান মানে আপনারা যান। আচ্ছা, এই চারটা ভার্ব দেখে নিলাম, এই চারটা ভার্ব দেখে নিলাম, ভালো করে মুখস্থ করে নেবেন। এরপরে দেখুন এখানে এস এর যেটা, এগুলো ডাইরেক্ট মুখস্থ করেন, এরপর আস্তে ধীরে আপনাদের সহজ হয়ে যাবে, বুঝবেন। এই যে তুর ক্ষেত্রে সি, তুর ক্ষেত্রে সি, আর লে এর ক্ষেত্রে সিয়া, নয়ের ক্ষেত্রে সিয়ামো, বয়ের ক্ষেত্রে সিয়াতে। এরপরে আবের ক্ষেত্রে তুর ক্ষেত্রে আব্বি, লের ক্ষেত্রে আব্বিয়া, নয়ের ক্ষেত্রে আব্বিয়ামো, বয়ের ক্ষেত্রে আব্বিয়াতে। এখানে এই ভার্বগুলো বুঝতে একটু কষ্ট হবে। এই যে দেখুন আবেরে বার্তে আব্বি, এই যে আব্বি কুড়া দিতে মানে তোমার প্রতি যত্ন নাও, এখানে এক ধরনের আদেশ করা হচ্ছে বা অনুরোধ করা হচ্ছে যে আব্বি কুড়া দিতে। অনেক ভার্বের ক্ষেত্রে যায় না, আবার অনেক যাবে, আপনারা ডাইরেক্ট মুখস্থ করেন, আপনারা এগুলো দেখবেন আস্তে ধীরে বুঝে যাবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখুন সাপেরে, সাপেরে ভার্বের ক্ষেত্রে সাপি যেরকম তু, হ্যাঁ এই যে সাপি, আর যে সাপি কে ইয়োনন বাদো মানে জেনে রাখো, এখানে আদেশ করা হচ্ছে যে জিনিসটা রিমাইন্ড, রিমাইন্ড you, ঠিক আছে, মানে রিমাইন্ড করার কথা বলতেছে, সরি রিমাইন্ড না, মানে you know, ঠিক আছে, মানে তুমি জানো, ঠিক আছে। এখানে জেনে রাখো বা মনে রেখো দুইটা কিন্তু একই, মনে রাখো বা জেনে রাখো, রিমাইন্ডই চলে আসে যে জেনে রেখো ইয়োনন বাদো আমি যাব না, তার মানে সাপি, সাপিকে ইয়োনন বাদো মানে জেনে রেখো আমি যাব না। আচ্ছা, এ- এরকম আদেশে বোঝানো হয়। এরপরে সাপিয়া, যে লে সাপিয়া কে ইয়োনন ফারো মানে আপনি জানেন, আপনি জাইনা রাখেন আমি এটা করব না, এখন জাইনা রাখেন মানে আদেশ করা হচ্ছে। আচ্ছা, পরে নয় সাপিয়ামো বই সাপিয়াতে, আচ্ছা বই সাপিয়াতে মানে আপনারা জানেন। ওকে, তারপরে দিরে মানে বলা, ইয় তুর ক্ষেত্রে হবে দি, তু দি, হ্যাঁ, যদি আদেশ করেন তাহলে বলবেন দি, আবার বলতে পারবেন দিছি, per favore dici, dici যেটা এটা বলা যে io dico tu dici, ওই দিচিটা যেটা এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স থেকে বলি আমরা, বলি না যে per favore dici come faccio। তাহলে এই যে দিচিটা ইটালিয়ান যদি শুদ্ধভাবে ইটালিয়ান বলেন তাহলে হবে দি, per favore mi di, ঠিক আছে। এরপরে দিকা, এখানে দেখবেন অনেকে বলে দিকা, যখন কোনো মুরব্বী বা গার্ডিয়ান বা হচ্ছে মুরব্বীরা ডাকে এই যে এইটা সেটা, তখন দেখবেন ওইটার বা অন্যরা যারা আছে per favore dica, হ্যাঁ দিকা মানে বলেন, ঠিক আছে, এখানে দি বলে না, দিকা। তারপরে দিচামো মানে নয়ের ক্ষেত্রে, বয়ের ক্ষেত্রে দিতে। আচ্ছা, সময় বেশি নেই, মিনিট খানেক বাকি রয়েছে। তো এই হচ্ছে ইরেগুলার ভার্ব গুলো, ঠিক আছে। আপনারা এগুলা স্ক্রিনশট দিয়ে রাখেন আর হচ্ছে ডাইরেক্ট মুখস্থ করবেন। তো আমরা ইরেগুলার এই আটটা ভার্ব ডাইরেক্ট মুখস্থ করব। হ্যাঁ, essere, avere, sapere, dire, এরপরে হচ্ছে fare, dare, stare, andare। আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে এই যে ইম্পারাতিভো মানে আদেশ সূচক বা অনুজ্ঞা সূচক, এটার এ টু জেড। আদেশ সূচক কি, আদেশ সূচক কখন ব্যবহার হবে, আদেশ সূচকের বাংলা রূপ কি, আদেশ সূচক কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়, আদেশ সূচকের ফর্মুলা কি, আদেশ সূচক কোন পার্সনের ক্ষেত্রে যায় কোন পার্সনের ক্ষেত্রে যায় না, আদেশ সূচকের নেগেটিভ কি, এরপর এই আদেশ সূচকের যে ইরেগুলার যে কয়েকটা ভার্ব দেখলাম এগুলা, এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। আশা করব যে আপনারা ভালোভাবে পড়াটা শিখে নেবেন ইনশাআল্লাহ।